ভালোভাবে জীবন কাটাতে অর্থের প্রয়োজন কিন্তু সর্বদাই। অর্থই ইচ্ছা পূরণের মূল চাবিকাঠি। অর্থবান মানুষ সমাজে আলাদা গুরুত্ব পায়। ক্ষমতা এবং যোগ্যতা থাকলেই কিন্তু আপনি টাকা রোজগার করতে পারেন, কিন্তু কিছু কিছু বদ অভ্যেস বা ভুল কাজ আমাদের এই অর্থ উপার্জনের জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে। অজান্তে কোনো কোনো বদ অভ্যাস গড়ে তোলার ফলে আমাদের চারপাশে কিন্তু অশুভ শক্তিমণ্ডল তৈরি হতে পারে, আর যার ফলে আপনার আর্থিক ঘাটতি বা অর্থ উপার্জনের জন্য বাধা হয়ে দাঁড়াতে পারে। বাস্তুশাস্ত্র এবং হিন্দু শাস্ত্র অনুযায়ী এমন কিছু বদ অভ্যেসই আছে যা আমাদের উপার্জনের অন্তরায় সৃষ্টি করে। তো সেই সব খারাপ অভ্যেসগুলো সম্পর্কে জানতে এই ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখুন। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। প্রথমে যে বদ অভ্যেসটার কথা বলবো সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পর কিছু অবশিষ্ট খাবার আমরা অনেকেই প্লেটে ফেলে দিই বা ডাস্টবিনে গিয়ে ফেলে দিই, কিন্তু স্বাস্থ্য মতে এটা অত্যন্ত খারাপ অভ্যেস। এর ফলে আমাদের অশুভ প্রভাব পড়তে থাকে এবং কখনো কখনো শুভ প্রভাব সৃষ্টি হতে বাধা দেয়। যতটুকু খেতে পারবেন ঠিক ততটুকুই প্লেটে নিন। প্রয়োজনে অল্প অল্প করে খাবার নিয়ে খান, কিন্তু একবারে বেশি খাবার নিয়ে প্লেটে অবশিষ্ট অংশ ফেলে দেওয়া কিন্তু অশুভ শক্তির লক্ষণ। দ্বিতীয়, সকালে স্নান করার পর বাথরুমটাকে আমরা অনেকেই নোংরা করে রেখে আসি, কিন্তু স্বাস্থ্য মতে স্নানের জায়গা নোংরা থাকলে আমাদের চন্দ্রস্থানে খারাপ প্রভাব পড়ে। তাই স্নান করার পরে বাথরুমটাকে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করা কিন্তু অত্যন্ত জরুরি। তৃতীয়, খাওয়ার পর আমরা অনেকেই কিন্তু আমাদের এঁঠো থালাটা দীর্ঘক্ষণ ফেলে রাখি, সেটা পরে ধুয়ে নেবেন বলে বা কাজের লোক এসে সেই বাসনটা ধোবে বলে, কিন্তু স্বাস্থ্য মতে খাওয়ার পরে এঁটো বাসনটা কিন্তু তখনই পরিষ্কার করে ফেলা উচিত, না হলে অন্নপূর্ণাকে অপমান করা হয়। শনি ও চন্দ্রে অশুভ প্রভাব কিন্তু আপনার ওপর বিরাজ করতে পারে। তাই খাওয়ার পর তখনই বাসনটা পরিষ্কার করে ফেলবেন বা অন্তত জল দিয়ে একবার ধুয়ে সেটাকে নামিয়ে রাখবেন। চতুর্থ, প্রতিদিন আপনার নিজের বিছানা কিন্তু অবশ্যই ভালোভাবে পরিষ্কার করবেন। স্বাস্থ্য মতে বিছানা ও নিজের শোয়ার ঘর যদি অপরিষ্কার থাকে তা কিন্তু অশুভ শক্তির লক্ষণ হিসাবে বিরাজ করে। শোয়ার ঘর এবং বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা কিন্তু সৌভাগ্যের অন্যতম লক্ষণ হিসাবে ধরা হয়। পঞ্চম, সকালে বিছানা পরিষ্কার করার পর সারাদিন খেটে খুটে বাড়ি ফিরে রাত্রিবেলা বিছানা যদি না ঝেড়ে ঘুমান সেটা কিন্তু অত্যন্ত বদ অভ্যাস এবং স্বাস্থ্যমতে অশুভ লক্ষণ হিসাবেই ধরা হয়। রাতে অপরিষ্কার বিছানায় শুলে সেটা দুর্ভাগ্যের আকর্ষণ বলেই ধরা হয়, আর এর ফলে টাকা রোজগারের পথে বাধা সৃষ্টি হতে পারে। ষষ্ঠ, যেখানে সেখানে থুতু ফেলবেন না। স্বাস্থ্য মতে যেখানে সেখানে থুতু এবং নোংরা ফেলা দুর্ভাগ্যের অন্যতম লক্ষণ। এই বদ অভ্যেসটি দূর না করা পর্যন্ত ধনলক্ষ্মীর আশীর্বাদ কখনোই আপনার উপর বর্ষিত হবে না। সপ্তম, সন্ধ্যার পর ঘরবাড়ি একদমই পরিষ্কার করবেন না বা ঝাড়পোছ করবেন না। স্বাস্থ্যমতে সূর্যাস্তের পর ঘর মুছলে তার সঙ্গে আপনি আপনার সৌভাগ্যকেও ধুয়ে মুছে সাফ করে দেন বা পরিষ্কার করে দেন, আর এটা কিন্তু আর্থিক দুর্যোগের অন্যতম কারণ হয়ে উঠতে পারে। আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি যদি এখনো এই ভিডিওটাকে লাইক না করে থাকেন তো প্লিজ লাইকও করে দিন, আর আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করে দিন। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।